আল্লাহ নবীর নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে ঘুষে, হ্যাঁ, সব জায়গায় দেখান বুড়া আঙ্গুলি, কিন্তু ঘোষার সময় বুড়াটাই ঘোটান, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? তুমি আমার কথাকে বুড়া আঙ্গুলি দেখালে, কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে, শুধু দেখা না, কি করে ঘোষা বুঝেন? এটা একটা জাল হাদিস। কি জাল হাদিস? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা। যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে লগড়াবে, ওই ব্যক্তির চোখে কোনো দিন অসুখ হবে না। চোখের ডাক্তারগুলোর কি অবস্থা হবে বলেন দেখি? ডাক্তার পাওয়া যাবে আর চোখের? না। একটুকু ভাবলো না যে এই কথাটা কেমনে আমি বলি, তাও তৈরি করেছে কার নাম দিয়ে? কার নাম দিয়ে? যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক। কে দিয়েছেন? সিদ্দিক। তার নামে হাদিসটা জাল করেছে। তাহলে বেনিফিট থাকলেও জাল, বোঝা গেছে না?